Hi friends, good morning. এই ডিউটি থেকে এসছি বাজারে। এই আমার একটা ফ্রেন্ডের দোকান, কচুরির দোকান, ও কচুরি বিক্রি করে। আর বাজারে রয়েছি আমি। বাজারে দেখা যাক কি কি নেওয়া যায়। এই ডিউটি থেকে ফিরছি বাড়িতে, ঠিক আছে, পরে সব দেখাচ্ছি। এই যে বাজার দেখছেন, এটা আমাদের নৈহাটি বাজার, ঠিক আছে। হায় রে, এতক্ষণ না তুলেই এখন এই যে ছেলে ওপরে ঘর থেকে আসলো, ওর খালি ওপরের কাজ হচ্ছে, ওপরের ঘরে খালি আড্ডা মারা ওর কাজ, আর কোনো কাজ না। এই সকালের বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এবার রান্নাবাড়ি চাপানো হবে। দেখতেই পাচ্ছেন বাইরের রোদটা দেখুন কিরকম। Friends, good afternoon. এই দুপুরবেলা হয়ে গেছে, একটু ঘুমিয়েছিলাম, এই উঠলাম রান্নাবাড়ি সেরে। এইদিকে দেখুন ছেলে পুজো দিচ্ছে, এই যে ছেলে পুজো দিচ্ছে, রান্নাবাড়িও স্নান করে এসে পুজো দিচ্ছে। ওকে একটা দায়িত্ব দেওয়া আছে যে বাড়িতে আর কিছু করুক না করুক, পুজোটা ওকে দিতে হবে। বৃহস্পতিবার বাদ দিয়ে ওই পুজো দেয় রোজ, ঠিক আছে। এই আমার মানি প্ল্যান্ট গাছ দেখছেন। হাই ফ্রেন্ডস, এবারে খেতে বসবো, সব হয়ে গেছে। কি কি আছে মেনুতে সেটাও আপনাদের দেখাবো, ঠিক আছে। এই দেখুন আজকে কি কি রান্না করা হয়েছে। আজকে আছে এই যে মটনের চর্বি দিয়ে বড়া, এখানে আছে আলু ভাজা, এখানে আছে আর মাছের মাথার ঝাল, একটু ঝোলঝোলি করা হয়েছে। আর মাছের মাথা আছে আর আর মাছও আছে, এর মধ্যে একসাথেই করা হয়েছে। আর এখানে আছে আমের চাটনি, আর এখানে আছে মিষ্টি। এই হলো আজকে দুপুরের মেনু। আপনারা দেখলেন আজকে দুপুরের মেনু আমাদের কি কি, ঠিক আছে। দুপুর হয়ে গেছে, আপনারাও খাওয়া শুরু করুন, আমরাও খাই।
বাবু, আমের চাটনি নিয়ে যা সেখান থেকে।
Hi friends, good afternoon. এই যে আমার মুখে দেখছেন কি দেওয়া, এটা হচ্ছে আলুর রস তুলোয় করে লাগিয়ে রেখেছি স্কিনে। আর এই যে জায়গায় জায়গাতেও লাগিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। অনেক রকমের কালো ছোপ, দাগ, অনেক কিছু চলে যায় স্কিন থেকে। আপনারাও যদি চান মুখের মুখ পরিষ্কার করতে কোনো কেমিক্যাল ছাড়া, তো আপনারা এরকম আলুর জুস, আলুটাকে গ্রেট করে নেবেন, কুড়িয়ে সেটাকে তুলো দিয়ে লাগিয়ে রাখবেন। সারা স্কিনেও লাগাতে পারেন, চোখের তলাতেও লাগাতে পারেন। দেখবেন অনেক রকমের গালের মানে দাগ চলে যাবে। আপনারা করে দেখতে পারেন, ফলটা ভালোই উপকার হবে আপনাদের। আমি তো করি, আমার তো ভালোই ফল পাই।